তোমার মেয়ে এইসব কি শুরু করে দিয়েছে বলতো? আরহির বাবা, আমি নিজে তো জানি না, তোমাকে কি বলবো? আরহির মা একটু আগে কি সব প্রতিশোধ এর কথা বলল আর পলক না ফালাতে কি রকম ব্যাগপত্র নিয়ে ওদের বাড়ির উদ্দেশ্য এ বেরিয়ে পড়ল। হ্যাঁ, সেটাই তো দেখছি। ওর ওই বাড়িতে যাওয়ার এর তারা কিসের বুঝি না। বললাম আমাকে কয়েকটা দিন সময় দে, আমি কিছু একটা ভেবে তোকে ওই বাড়িতে দিয়ে আসব। নিশ্চুপ। কিন্তু না, সে আমার কোনো কথা শুনল না। ব্যাগপত্র নিয়ে এখনই হাজির হয়ে গেল আর আমার কোনো কথা না শুনে চলে গেল। এখন কি তুমি এখানে দাঁড়িয়ে এইসব বলবে নাকি কিছু একটা করবে? কিছুতে একটা করতেই হবে, তাছাড়া তো আর কোনো উপায় নেই। আরহির বাবা কথাটা শেষ করে নিজের ঘরের দিকে এগিয়ে যাওয়ার জন্য পা বাড়ায়। তখন আরহির মা পিছনের থেকে বলে উঠে, আরে আরে কোথায় যাচ্ছটা কোথায়? কোথায় আবার ঘরে? সামনে রাখা ভাতটা তো খেয়ে যাও। তোমার মেয়ে যা করল তারপর কোনো একটা কিছু না করে আসা পর্যন্ত আমার গলা দিয়ে ভাত নামবে বলে তুমি মনে করো? আরহির মায়ের দিকে তাকিয়ে। নিশ্চুপ। তারপর আরহির মা আর কিছু বলতে পারল না। অন্যদিকে আরহির বাবা নিজের মতো করে হেঁটে তার ঘরে চলে গেল। কিছু সময় এর মধ্যে সে হাত মুখ ধুয়ে জামাকাপড় পরে গাড়ি নিয়ে আমাদের বাড়ির উদ্দেশ্য এ রওনা দিল। দেখতে দেখতে সময় কেটে গেল। আরহি ব্যাগপত্র নিয়ে আমাদের বাড়ির দরজায় এসে কলিংবেল বাজাল। বাবা কলিংবেলের শব্দ শুনে মাকে বলে উঠল, আমার সব মানসম্মান নষ্ট করে তোমার গুণধর ছেলে এসেছে, যাও গিয়ে তাকে বরণ করে ঘরে আনো। বাবা, এইভাবে কথা বলছ কেন মা? তাহলে কিভাবে বলবো? না কিছু না। মা কথাটা শেষ করে আর সেখানে না দাঁড়িয়ে দরজা খুলতে চলে যেতে লাগল। মায়ের পিছনের থেকে বাবা বলে উঠল, ওকে ভালো করে বলে দিও, আমার সামনে ও জানি না আসে, তাহলে ওর হাল আমি বেহাল করে ছেড়ে দিব। মা বাবার কথা শুনে না শোনার ভান করে তার মতো করে দরজার দিকে এগিয়ে যেতে লাগল। অন্যদিকে কলিংবেল এর শব্দ শুনে নিধি বিছানায় বসে চোখ মুছতে মুছতে বলে উঠে, ভাইয়া, তোর জন্য সবাই অনেক কষ্ট পেয়েছে, আমি তোকে আজকে বাড়িতে ঢুকতে দিব না, দাঁড়া তুই। নিধি এইসব বলে চোখ মুছতে মুছতে বিছানা থেকে উঠে নিজের ঘর থেকে বের হতে থাকে। মা দরজা খুলে আরহিকে দরজার সামনে দেখে অবাক হয়ে যায়। তাই কোনো কথা না বলে চুপচাপ আরহির মুখের দিকে তাকিয়ে থাকে। আরহি মাকে চুপচাপ দরজার সামনে দাঁড়িয়ে থাকতে দেখে বলে উঠে, মা, এইভাবে তাকিয়ে রয়েছেন কেন? আমাকে বরণ করবেন না? আরহি মুচকি হেসে, মা। নিশ্চুপ। মা, ও মা, কথা বলছেন না কেন? হালকা করে ধাক্কা দিয়ে। অহ হ্যাঁ, তুমি কিছু বলছিলে?
বলছিলাম আপনি আমাকে বরণ করবেন না? আমি ছোটবেলা থেকে শুনে এসেছি বাড়ির নতুন বউদের শাশুড়ি বরণ করে ঘরে ঢুকায়। তুমি সত্যি এসেছ? অবিশ্বাস্য সুরে। হ্যাঁ মা, আমি সত্যি এসেছি। আপনার যদি বিশ্বাস না হয় তাহলে আমাকে ধরে দেখুন। এক হাত এগিয়ে দিয়ে। তারপর মা আরহির হাত ধরে সম্পূর্ণভাবে সিউর হল আরহি সত্যি এসেছে। তারপর আরহির মুখের দিকল তাকাল। সেই সময় আরহি বলে উঠল, মা এখন কি আমাকে বরণ করবেন নাকি আমি ঘরে ঢুকে পড়ব? না না, তুমি একটু এখানে দাঁড়িয়ে অপেক্ষা করো, আমি বরণ ডালা নিয়ে আসছি। আচ্ছা। তারপর মা আরহির সামনের থেকে ঘরের ভিতরে নিধিকে ডাকতে ডাকতে চলে গেল। মা যখন আরহির সাথে কথা বলছিল তখন নিধি তার ঘর থেকে বের হয়ে দেখে মা আরহির সাথে কথা বলছে। তাই অপলক দৃষ্টিতে আরহি ও মায়ের দিকে তাকিয়ে থাকে। এই নিধি, নিধি, তুই এখানে দাঁড়িয়ে কি করছিস মা? নিধিকে ধাক্কা দিয়ে। কিছু না মা। নিধি, চল চল, এখানে আর দাঁড়িয়ে থাকিস না, আমার সাথে চল। কেন মা? কেন মানে? দেখতে পাচ্ছিস না বোমা এসেছে, চল বরণ ডালা সাজাতে হবে। ঠিক আছে মা। বাবা ঘরের বাহিরে এত জোরে জোরে কথাবার্তার শব্দ শুনে বাহিরে আসতে আসতে বলে উঠে, কি ব্যাপার, তোমরা এত চিৎকার চেঁচামেচি করছ কেন বাবা? কোথায় চিৎকার চেঁচামেচি করছি? দেখছ না কাজ করছি মা। মা নিধিকে নিয়ে বরণ ডালা সাজাতে সাজাতে বাবার কথার উত্তর দিল। বাবা মাকে বরণ ডালা সাজাতে দেখে অনেকটা অবাক হলে ও বলে উঠল, তোমার মাথা খারাপ হয়ে গিয়েছে নাকি? না। খারাপ হবে কেন? তাহলে বরণ ডালা সাজাচ্ছ কেন? দেখতে পাচ্ছ না বোমা দরজায় দাঁড়িয়ে রয়েছে, তাকে বরণ করতে হবে না? খুশি মনে। বাবা মায়ের কথা শুনে দরজার দিকল তাকায়। তখন দেখতে পায় আরহি দরজায় হাসি মুখে দাঁড়িয়ে রয়েছে। বাবা প্রথমে একটু অবাক হয়ে গেলে ও পরে অস্থির হয়ে আরহির দিকে যেতে যেতে মায়ের উদ্দেশ্য এ বলে উঠে, বুমা বাড়িতে এসেছে আর তুমি ওকে ওখানে দাঁড় করিয়ে রেখেছ? পাগলটাগল হয়ে গেলে নাকি? আমি পাগল হব কেন কাজ করতে করতে? দূর, তোমার সাথে কথা বলা এই সময় নষ্ট। থাকো তুমি। বোমা বোমা। আরহির কাছে গিয়ে। হ্যাঁ বাবা। বলেন। আরহি, তুমি দাঁড়িয়ে রয়েছ কেন? আসো আসো, ঘরে এসে বসো। না বাবা। কেন বোমা? তুমি ঘরে ভিতরে আসবে না, মন খারাপ করে। আসব তো বাবা। তাহলে বাহিরে দাঁড়িয়ে রয়েছ কেন?
মা বরণ ডালা সাজাচ্ছে। মা বলল আগে বরণ করবে তারপর ঘরে ঢুকতে। না, তোমার মাও না কোনো কাজ তাড়াতাড়ি করতে পারে না। তুমি একটু দাঁড়াও, আমি এখনই সব কিছু গুছিয়ে আনছি। আচ্ছা বাবা। বাবা অনেকটা অস্থির হয়ে দ্রুত আবার মায়ের কাছে গিয়ে হাতে হাতে বরণ ডালা সাজাতে লাগল আর আরহি দরজার কাছে দাঁড়িয়ে মুচকি মুচকি হাসতে লাগল। স্পষ্ট বোঝা যাচ্ছে আরহির সেই হাসির পিছনে ভয়ানক কিছু রয়েছে। অন্যদিকে আরহির বাবা আমাদের বাড়িতে এসে তার মেয়েকে দরজার সামনে দাঁড়িয়ে থাকতে দেখে রেগে আগুন হয়ে যায় আর সেই অবস্থায় ঘরের দিকে আসতে থাকে।